বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যবিত্ত কিংবা নিম্ন আয়ের মানুষের অনেক চাওয়া পাওয়া ইচ্ছেগুলো যেন বর্তমান সময়ে টাকার কাছে হার মেনে যায়। এদিকে পবিত্র মাহে রমজানের দিন শেষ গুনিয়ে যেন বেশ কিছুদিন পরে হাতছানি দিয়ে ডাকছে ঈদের আমেজ, যেটিকে ঘিরে রয়েছে অনেক মানুষের চাওয়া পাওয়া বা অনেক হাসি কান্নার গল্প। বলছিলাম, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালকৃত একটি কথা, বর্তমান ঈদ উপলক্ষে আপনার ঈদের শপিং এর বাজেট কত, যেটিকে ঘিরে রয়েছে মানুষের অনেক ক্ষোভ কিংবা জমে রয়েছে অনেক কথা। এদিকে অনেকেই তার ঈদ শপিং এর আমেজে ভাসছে, কারো বাজেট 5,000, 10,000, 20,000 কিংবা তার সাধ্য মতোই করছে শপিং। তার বিপরীতে বাংলাদেশের মধ্যবিত্ত কিংবা নিম্ন আয়ের মানুষের চাপা কান্নায় ভাসছে তার বুক, কারণ যেখানে মানুষের আয় থেকে ব্যয়ের সংখ্যাটাই বেশি। কারো ঈদ শপিং এর বাজেটের আইডল হয়ে উঠছে তার ফ্যামিলির বাবা, বড় ভাই কিংবা তার হাজবেন্ড, সাধ্য মতন দিচ্ছে তার ঈদ শপিং এর বাজেট। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই কথাগুলো ভাইরাল হয়েছে তার বেশিরভাগ কথা ছিল ফ্যামিলিদের। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় বেশ কিছু মানুষের 5-10 হাজার টাকায় যেন হচ্ছে না ঈদের শপিং, তার চাওয়া পাওয়াগুলো যেন আকাশ ছোঁয়ার মতো। মানুষের সাধ্য অনুযায়ী তার ঈদের শপিং রয়েছে, কেউ 5,000, কেউ 10,000, আবার অনেকে 20,000-এর মতন। যার ফ্যামিলির স্ট্যাটাস যেমন ঠিক তার বাজেট তেমন। বর্তমান আমার একটি প্রশ্ন যে আপনার সংসারের বাবা, বড় ভাই কিংবা আপনার হাজবেন্ডের টাকায় আপনি শপিং করছেন, কিন্তু দিন শেষে খোঁজ নিয়ে দেখেছেন যে মানুষটি আপনাকে শপিং এর জন্য টাকা দিয়েছে আদৌ তার শপিং হয়েছে কিনা?
যে মানুষটি আপনার আমার সকল চাওয়া পাওয়া পূরণ করে, দিন শেষে সেই মানুষটির ইচ্ছে স্বপ্নগুলো যেন দুঃস্বপ্নের মতোই হয়ে থাকে। কারণ যে সংসারের দায়িত্ব নেয় তার সকল কিছু যেন চাওয়া পাওয়ার বাইরে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপ আমরা দেখেছি যে বেশ কিছু ফ্যামিলি তার ফ্যামিলিগতভাবে তার যে ঈদের বাজেট দেওয়া হয়েছে তাতে তারা খুশি নয়। ভাবতে অবাক লাগে, একটি মানুষের 5-10 হাজার টাকা দেওয়া সত্ত্বেও সে তাতে খুশি নয়। ভেবে দেখেন, একটা মানুষ তার ফ্যামিলির জন্য দিন শেষে কত টাকা আয় করে, তারপরেও আপনার ফ্যামিলির সবারই চাওয়া পাওয়াগুলো তার সংসারের দায়িত্ব যে নেয় সেই কিন্তু পূরণ করে।